তো সর্বভারতীয় জোকার দিবস এরকম একটা মঞ্চ থেকেই এই মহিলাকে, এই মেয়েকে আমরা শুনেছিলাম কি হর হর মমতা ঘর ঘর মমতা, তারপর যেমন কি চপ্পা চপ্পা গুঞ্জ উঠেগা অভিষেক দা কে নারো সে, মমতা দিদি কে নারো সে। সবকিছু দেওয়ার পর যখন আতে ঘাটা লাগে, ঠিক আছে, এই রাজন্যার মতো মেয়েদের, তখন এরা হঠাৎ করে এসে মিডিয়ার সামনে সে কি ন্যাকামো, সে কি কান্না, ওরে বাবা চোখের জলে ভাসিয়ে দিচ্ছে। সাধারণ মানুষ জেগে গেছে, সাধারণ মানুষ বুঝছে, ওই জন্য সাধারণ মানুষ, আমরা কালীগঞ্জেও দেখলাম তো একদম মুখ বলা শুরু করেছে, ঝাঁটা আর জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। এবার প্রত্যেকটা tmc হোক আর tmcp হোক বা ওই কোম্পানি ওরিয়েন্টেড যে কটা সংগঠন হোক, সে কটা সংগঠনের লোকদের শায়েস্তা করতে এখন পাবলিকই যথেষ্ট। এসব নোংরা মেয়ে ছেলের পাশে দাঁড়াতে হবে না। ও সস্তা রাজনীতি করছে শুধু নিজের বিজেপিতে ঢোকার জন্য, পরিষ্কার। দুদিন পরই বলবে আমি কাজ করতে পারছি না দলে থেকে। এই নাটকটা আমরা দুদিন পরই শুনবো।
দিনীতাদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
দিদি, কসবা ল কলেজের আমরা দেখলাম একেবারে যে ঘটনাটি ঘটলো, তারপর আমরা দেখতে পাচ্ছি rajanya halder, একদা তিনি tmc নেত্রী ছিলেন, এখন সাসপেন্ডেড। সেক্ষেত্রে তিনি বলছেন যে, তিনি অভিযোগ করছেন যে আমার এআই করা একটি সেমি নুড বলতে পারো বা নগ্ন বলতে পারো, সেই ছবি নাকি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে শেয়ার করছে, সেটা আবার তৃণমূলের। কিভাবে দেখছেন?
না, এখানে দেখার কিছু নেই, বড় বেশি না সস্তা চিপ রাজনীতি হয়ে যাচ্ছে। কারণ যতদূর জানি ও যে সময়কার কথা বলছে সেই সময়টা মার্কেটে এআইটা আসেনি, এখন সবকিছু এআই বলে চালিয়ে দিচ্ছে। ভালো কথা, এআই আশ্রয় নিয়ে এখন অনেকে অনেকে কিছু করছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমার এখন মনে হচ্ছে ও না ঠিক দলে থেকে কাজ করতে পারছে না, যেগুলো আমরা ঠিক এই ভোট আসার আগে এখন যেমন মানে আগেও বিগত দিনও আমরা দেখেছি, ঠিক ভোট আসলে যখন টিকিট বিলির ব্যাপারগুলো থাকে তখন যেমন বেনজলগুলো ঢুকে যায় আমাদের পার্টিতে, ঠিক এখনো সেই ব্যাপারটাই দেখছি, সেই একই মডেল। ভোট আসার আগে আরো অনেকে শুনবে দলে থেকে অস্বস্তি হচ্ছে, দলে থেকে ঠিক কাজ করতে পারছি না। তো আমার মনে হচ্ছে ঠিক এই ব্যাপারটাই, কারণ বেসিক্যালি হচ্ছে ওইখানে পাত্তা কেটে গেছে, ওইখানে পাত্তা কেটে গেছে, ওখানে কেউ বিশেষ পাত্তা দিচ্ছে না। সেই জন্য এখন কি করে বিজেপিতে ঢোকা যায়, বিজেপিতে ঢুকে কি করে একটা নিজের মোটামুটি ওইখান থেকে তো কামাই টামাই আর হচ্ছে না, তো এখানে ঢুকে আমার দলকে, কারণ আমরা আমাদের দলকে মায়ের মতো দেখি, বিজেপির প্রতীককে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ করে আমরা চলি, তো আমরা আমাদের দলকে মায়ের মতো আর আমাদের পার্টি অফিসকে কোনো মাসাজ পার্লার না, মন্দিরের মতো দেখি। সেই জন্য এইবার অন্তত এইসব ন্যাকামো করে, এইসব যাত্রাপাড়া করে খুব কঠিন আছে। এবারে অঙ্কটা কিন্তু এত সহজে মিলবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেরকম আমরা এই যে আসছে না সামনেই সর্বভারতীয় জোকার দিবস, তো সর্বভারতীয় জোকার দিবস এরকম একটা মঞ্চ থেকেই এই মহিলাকে, এই মেয়েকেই আমরা শুনেছিলাম কি হর হর মমতা ঘর ঘর মমতা, তারপর যেমন কি চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা অভিষেক দা কে নারো সে, মমতা দিদি কে নারো সে। তো এগুলোর এই নাড়াগুলো না এখনো কানটা, সেই নাড়াতে এখনো কানটাও আমাদের নড়ছে। তো অতএব এইসবে না এখন চিড়ে ভিজবে না। অনেক যাত্রা নাটক দেখলাম, হ্যাঁ হয়েছে, 100 বার হয়েছে। আজকেই হঠাৎ করে তো এই কসবা ল কলেজ বা এই নরসিংহ দত্ত কলেজ বা এই আমাদের এই সামনে রাজাবাজার সায়েন্স কলেজ, এগুলো কিন্তু হঠাৎ করে একদিনে হয়নি। আরে আমি তো নিজে তোমাদেরকে চিৎকার করে তোমাদের মাধ্যমে বলেছি, আরে যাও না, আমি যে মধ্য কলকাতায় থাকি সেই 4-5টাই কলেজে আবৃত। সুরনাথ কলেজে যাও, বঙ্গবাসীতে যাও, রামমোহনে যাও, সেন্ট পলস কলেজে যাও, মনীন্দ্রনাথে যাও, কলেজে কলেজে 6 লাভ, মধ্য কলিকাতা, উত্তর কলিকাতা, আরে প্রত্যেকটা কলেজের এক গল্প। এটা কি একদিনে হয়েছে? এই জিনিসটা তো একদিনে হওয়া সম্ভব না। আর আজকে হঠাৎ করে ন্যাকামো মারতেও বেরোলো কেন মার্কেটে? কারণ এটা সস্তা চিপ পলিটিক্স করতে বেরিয়েছে, কারণ যেহেতু ওর ওখান থেকে পাত্তা কেটে গেছে, কামাই পানি হচ্ছে, ধান্দা পানি বোধহয় হচ্ছে না। তাহলে তোর যদি বলারই থাকতো যেই দিন প্রথম হয়েছিল, মানুষের একটা মেয়ের সম্ভ্রমের আগে তো কিছু না, আমরা যেটা মনে করি সে যাই হয়ে যাক, হ্যাঁ ও আমি পদের লোভ করে আমি ইউনিয়নে দাদাদের সাথে মাখো মাখো হয়ে ঘুরে বেড়াবো, যখন আমার স্বার্থে ঘা লাগবে, আমার যখন পয়দা পানিতে টান লাগবে, তখন আমি আওয়াজ তুলবো। আর এই মেয়েগুলো না কিছু কম না, জানো তো, মেয়েরাই মেয়েদের শত্রু হয়। কারণ ইউনিয়ন রুমে কি হয় আমরা কম বেশি সবাই জানি, দাদাদের সাথে দিদিদের প্রভাব প্রতিও কিছু কম থাকে না। এই যে নতুন ফার্স্ট ইয়ারদের যে বিভৎস বাজে রকম ভাবে র্যাগিং করা হয়, তুমি কি ভাবছো ছেলেদের সাথে মেয়েরা পিছিয়ে থাকে? যাদের এই লুলু লুলু ঘনিষ্ঠ সম্পর্ক থাকে না ইউনিয়নে দাদাদের সাথে, তারাও কিন্তু কিছু কিছু কম করে না। সবকিছু দেওয়ার পর যখন আতে ঘাটা লাগে, ঠিক আছে, এই রাজন্যার মতো মেয়েদের, তখন এরা হঠাৎ করে এসে মিডিয়ার সামনে সে কি ন্যাকামো, সে কি কান্না, ওরে বাবা চোখের জলে ভাসিয়ে দিচ্ছে। তখন তোর চোখ লজ্জা চামড়া চোখের জল কোথায় ছিল যখন দিনের পর দিন কলেজে বাচ্চা বাচ্চা মেয়েগুলো সবে ভর্তি হয়েছে 12 পাস করে, তাদের ওপর এরকম অকথ্য যখন অত্যাচার চালিয়েছে, তুই আবার বড় বড় কথা বলছিস। অতএব এই সস্তা নোংরা পলিটিক্স করতে আসিস না অন্তত এই বাজারে, কারণ পাবলিক ফুল খেপে আছে, মানে সাধারণ মানুষের দেখছি তো মুখ চোখ, রাস্তায় বেরোবি একদম চড়থাপ্পড় খেয়ে যাবি। অতএব যখন আগে করতে পারিসনি, এখন এই সস্তা নোংরা পলিটিক্স করে মানুষের আবেগকে নাড়া দিতে আসিস না, প্রথম কথা। অতএব সাধারণ মানুষ জেগে গেছে, সাধারণ মানুষ বুঝছে, ওই জন্য সাধারণ মানুষ, আমরা কালীগঞ্জেও দেখলাম তো একদম মুখ বলা শুরু করেছে, ঝাঁটা আর জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। এবার প্রত্যেকটা tmc হোক আর tmcp হোক বা ওই কোম্পানি ওরিয়েন্টেড যে কটা সংগঠন হোক, সে কটা সংগঠনের লোকদের শায়েস্তা করতে এখন পাবলিকই যথেষ্ট।
যদি আমরা দেখলাম ওনাকে যখন জিজ্ঞেস করা হলো যে প্রশাসনকে জানিয়েছেন কি না, তখন সেক্ষেত্রে উনি বললেন না, এখনো জানাইনি, দলকে জানিয়েছি।
তোমরা প্রাসঙ্গিক করছো কেন ওকে? ও কে বলো তো, কে ও? তোমরা প্রাসঙ্গিক করছো বলি না, তোমরা এসব ভুল ভাল লোককে না ওই বুম ধরে, তোমরা যে সারাদিনে যে এখন আমাদের মধ্য কলকাতা কিন্তু জলে ভিজে গেছে, এক হাঁটু জল, এই জলের মধ্যে বৃষ্টির মধ্যে রোদে পুড়ে তোমরা এত কষ্ট করে এইসব নোংরা মেয়েদের প্রাসঙ্গিক করো না। বরং যে বোনটা আমার এখনো এসএসসির জন্য রাস্তায় বসে আছে, তাদের উপর এখনো অকথ্য, আরে তোমরা কতক্ষণ থাকছো, যেই ক্যামেরা সরে যাচ্ছে অকথ্য অত্যাচার করা হচ্ছে তাদের উপর, তাদের পাশে গিয়ে দাঁড়াও। অনেকে তো সন্তান নিয়ে গিয়ে বাচ্চা কোলে নিয়ে গিয়ে ওখানে বসে আছে, ঠিক করে খেতে পারছে না, বাথরুমটা অব্দি পুলিশে বারে বারে বায়ো টয়লেট গুলো সরিয়ে দিচ্ছে, তাদের পাশে দাঁড়াও। এসব নোংরা মেয়ে ছেলের পাশে দাঁড়াতে হবে না। ও সস্তা রাজনীতি করছে শুধু নিজের বিজেপিতে ঢোকার জন্য, পরিষ্কার। দুদিন পরই বলবে আমি কাজ করতে পারছি না দলে থেকে, এই নাটকটা আমরা দুদিন পরই শুনবো, ঠিক আছে? অতএব এইবারে কিন্তু গল্পটা এত সোজা হবে না। আমরাও কিন্তু এদিক থেকে বেনজল পরিষ্কার করার জন্য না, স্বচ্ছ ভারত করার জন্য, আর স্বচ্ছ আমার পার্টি অফিসটা মন্দির, তো আমাদের পার্টিকেও স্বচ্ছ করার জন্য আমরা কর্মীরা যারা পাগলের মতো দিন রাত মানে কালঘাম ছুটিয়ে আমাদের সমাজ গড়ার কাছে নেমেছি, আমরা কিন্তু ঝাঁটা জুতো হাতে একদম রেডি আছি। অতএব খুব বুঝে শুনে আমরাও এবার পদক্ষেপ রাখবো, আমাদের নেতৃত্ব এবার পদক্ষেপ রাখবে, সেটা আমরা আশা করি। এই ক্ষেত্রে ওর এই নোংরামোগুলো ওকে বন্ধ করতে বলা, তোমরা ওকে এত প্রাসঙ্গিক করো না। যদি করারই থাকতো না, যদি তোমার আমার কিছু করার থাকে আমরা কিন্তু করে দিই, ওই যাত্রা করি না মিডিয়ার সামনে এসে। আর ওই এক একজনকে দেখো না, একটা কলা নিয়ে 25 জনকে ধরে গরিবকে নাকি দান করছে, ব্যাপারটা সেরকম হয়ে গেছে। যদি আমার কাউকে দেবার থাকে, আমি বা কারোর জন্য আমার কিছু উপকার করার থাকে, আমি চুপিসারে কাজটা করব যাতে তার ভালো হয়। ওই একটা কলা নিয়ে 25 জন দিচ্ছি, সেটা নিয়ে ছবি তুলে মিডিয়া করে এইসব যাত্রাপালা আর কেউ খাচ্ছে না, প্রথম কথা।